প্রথমেই যে খবরের দিকে নজর রাখবো, কোচবিহারকে পৃথক রাজ্যের দাবি, আর এই দাবিতেই রেল অবরোধ। কোচবিহারের জোড়াই স্টেশনে রেল অবরোধ জিসিপি এর। আবারও জানিয়ে রাখবো, ফের পৃথক রাজ্যের দাবি, কোচবিহারকে পৃথক রাজ্যের দাবিতে জোড়াই স্টেশনে অবরোধ গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের। অবরোধের জেরে একাধিক ট্রেন বাতিল ও একাধিক ট্রেনের রুট পরিবর্তন। চরম দুর্ভোগের শিকার রেল যাত্রীরা। কোচবিহারকে পৃথক রাজ্যের দাবি, জোড়াই স্টেশনে অবরোধ গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের। মঙ্গলবার রাতেই জমায়েত। ফের পৃথক রাজ্যের দাবি তোলা হয়েছে এবং পৃথক রাজ্যের দাবিতে কোচবিহারের জোড়াই স্টেশনে রেল অবরোধ করেছেন গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের সদস্যরা। অবরোধের জেরে একাধিক ট্রেন বাতিল।
আমার মূলত যেটা দাবি, কুচবিহার রাজ্যের ভারতভুক্তি চুক্তির পূর্ণ রূপায়ণ। কুচবিহারের মহারাজার সাথে ভারত সরকারের যে চুক্তি হয়, তিন দফায় চুক্তি, 1948-এর 20শে আগস্ট, 1949-এর 28শে আগস্ট, 1949-এর 30শে আগস্ট। এই চুক্তির পরিষ্কার কওয়া আছে কুচবিহার রাজ্য মানুষের যে কোনো সমস্যার সমাধান করতে ভারত সরকার দায়বদ্ধ থাকবে। কুচবিহারটা আপাতত গসের রাজ্য হিসেবে রাখবে, পরে পূর্ণাঙ্গ রাজ্য দিবে এবং কুচবিহারের মানুষের মতামত ছাড়া কিছুই করিবার নয়। কুচবিহারের মানুষের থেকে দুইজন মানুষই প্রতিনিধি মানে নির্বাচিত বা মনোনীত দুইজন মানুষক পার্লামেন্টের আইনসভা বা মন্ত্রিসভা জায়গা দিবে, এমন ভালোগুলো প্রতিশ্রুতি দেওয়ার পরে কুচবিহারটা 1949 সালে 12 সেপ্টেম্বর ভারতবর্ষে যুক্ত হয় একটা গোয়াশ্রী রাজ্য হিসাবে। কিন্তু তার পরবর্তীতে চুক্তির কোনো কার্যকরী করার নাম নাই, বরঞ্চ কুচবিহারের মানুষ চুক্তি বিনা করে এটার মানুষ শোষিত বঞ্চিত হবার লাগছে, সে ব্যাপারে ভারত সরকারের কোনো ভূক্ষেপ নাই।
আবারও পৃথক রাজ্যের দাবি, কোচবিহারকে পৃথক রাজ্যের দাবিতে জোড়াই স্টেশনে অবরোধ চলছে। অবরোধ করেছেন গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের সদস্যরা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি হীরক রায়। হীরক, যেই প্রশ্নটা আমার কাছে রয়েছে তোমার জন্য, যাত্রী দুর্ভোগ চরমে, কি ছবি উঠে আসছে সেই কোচবিহার স্টেশন থেকে, কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে রেলের পক্ষ থেকে জানতে চাইবো।
দেখো, যেটা হচ্ছে কোচবিহারের যে জোড়াই স্টেশন, সেই জোড়াই স্টেশনে কিন্তু আজকে সকাল থেকে কার্যত the greater Cooch Behar people's অ্যাসোসিয়েশনের যারা কর্মী সমর্থক রয়েছে তারা রেল লাইনের মধ্যে বসে পড়েছে। এই যে জোড়াই স্টেশন দিয়ে যে রেল যোগাযোগ, সেই রেল যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণভাবে কিন্তু বন্ধ রয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু রেল দপ্তরের পক্ষ থেকে কিন্তু ঘোষণা করা হয়েছে, এই যে জোড়াই স্টেশন দিয়ে যে সমস্ত ট্রেনগুলো যেত, অর্থাৎ বন্দে ভারত সহ বঙ্গাইগাঁও নিউ জলপাইগুড়ি, নিউ জলপাইগুড়ি বঙ্গাইগাঁও, এই ধরনের কিন্তু 4টি ট্রেনকে ইতিমধ্যেই বাতিল করা হয়েছে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে বেশ কিছু ট্রেন সেগুলোকে কিন্তু রুট পরিবর্তন করে, যা রাজধানী সহ বেশ কিছু ট্রেনের রুট পরিবর্তন করে কিন্তু নিউ কুচবিহার দিয়ে সেটাকে কিন্তু পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। সব মিলিয়ে কিন্তু বলা যেতে পারে কুচবিহারের মধ্যে এই যে জোড়াই স্টেশন, এই জোড়াই স্টেশন কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ। উত্তর পূর্ব ভারতের সঙ্গে পূর্ব ভারতের যে যোগাযোগ ব্যবস্থা সেটা কিন্তু একটা তোমার লাইফ লাইন বলা যেতে পারে। সেই জায়গায় দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের যে পৃথক রাজ্যের দাবিতে তাদের যে আন্দোলন, তাদের যে রেল অবরোধ কর্মসূচি, তার ফলে কিন্তু স্বাভাবিকভাবেই কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু ব্যাহত হচ্ছে রেল পরিষেবা। এই রেল পরিষেবা বন্ধ থাকার কারণে, এই অবরোধের কারণে কিন্তু স্বাভাবিকভাবে যাত্রী ভোগান্তি, যে সেই যাত্রী ভোগান্তি কিন্তু অবশ্যই হচ্ছে। তবে এখনো পর্যন্ত কিন্তু এই যে railway station, Jorai railway station, সেখানে কিন্তু কোনো ট্রেন এসে পৌঁছায়নি। কারণ হচ্ছে আগের থেকে কিন্তু সেই ট্রেনগুলোকে বাতিল করা হয়েছে অথবা অন্য রুটে কিন্তু ডাইভার্ট করে দেওয়া হয়েছে স্বাভাবিকভাবে। তবে এই যে দি গ্রেটার কোচবিহার পিপুলস অ্যাসোসিয়েশনের যে সম্পাদক রয়েছেন যে বংশীবদন বর্মন, তিনি কিন্তু পরিষ্কারভাবে জানিয়েছেন তাদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু অনির্দিষ্ট কাল পর্যন্ত চলবে। অর্থাৎ তাদের দাবি যতক্ষণ পর্যন্ত মানা না হচ্ছে এবং কোনো সুষ্ঠু আলোচনা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই যে আন্দোলন, এই আন্দোলন
হীরক, তোমাকে একটু বিরত করব। আমরা দেখতে পাচ্ছি অবরোধকারীরা এখনো তোমার পিছনে বসে আছেন, তারা রেল লাইনের উপর বসে আছেন, তাদের সাথে কি একটু কথা বলা সম্ভব হবে?
আমরা চেষ্টা করব তাদের সঙ্গে কথা বলার। এই যে যারা অবরোধকারী রয়েছে তারা অনেকেই কিন্তু তাদের কার্যত যে দাবি রয়েছে সেই দাবি কিন্তু পৃথক রাজ্যের দাবি। আমরা সকাল থেকেই তারা বসে রয়েছে, আমরা কথা বলার চেষ্টা করব তাদের সঙ্গে। দাদা, কখন এসেছেন?
আমরা তো কালকে আসছি।
মানে কি, মানে কেন, কি কি কারণে এখানে আসা?
ওই তো দাদা, ওই যে আমাদের কুচবিহারে যে রাজ্যের রাজ্য চাই, হ্যাঁ, ওইটা নিয়ে এবার এসে আমার গোয়াসিনী রাজ্যর
সেই আলাদা রাজ্যের দাবি
না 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 না।
তাদের কিন্তু পরিষ্কার একটা দাবি রয়েছে যে কোচবিহার যে তাদের যে দাবি যে মার্জার এগ্রিমেন্ট অনুযায়ী কোচবিহার যে গ শ্রেণীর রাজ্য যেটা স্ট্যাটাস রয়েছে সেই স্ট্যাটাসকে পুনরায় ফিরিয়ে যাতে দেওয়া হয় সেই দাবি কিন্তু তাদের রয়েছে কার্যত। আমরা আরো কথা বলার চেষ্টা করব। কোথা থেকে এসেছেন, মানে কি দাবি রয়েছে আপনাদের?
আমরা বুড়িহাট থেকে আসছি। আমাদের দাবি হচ্ছে, তোমার এক নম্বর দাবি হচ্ছে যে আমার যে রাজবংশী যে ভাষা আছে সেই ভাষাটাকে সংবিধানের অষ্টম তফসিলি অন্তর্ভুক্তকরণ, এবং সেই সাথে আমাদের যে কোচবিহার ভারতভুক্তির যে চুক্তি 1949 সালে 28শে আগস্ট হয়েছিল, সেই 1949 সালে 28শে আগস্ট চুক্তির যে ক্যাটাগরিটা কোন অবস্থায় আছে সেটাকে জানার জন্য আজকের আমার এই রেল অবরোধ।
দেখে একদম প্রত্যেকের কিন্তু যেটা বিষয় যেটা জানাচ্ছে যে বিভিন্ন জায়গার থেকে কিন্তু তারা এই যে এখানে এসেছে, গতকাল রাতেই কিন্তু তারা এসে পৌঁছেছে এবং সকাল থেকে কিন্তু তারা এখানে বসে রয়েছে। তাদের একটাই দাবি যে কোচবিহার যে মার্জার এগ্রিমেন্ট অনুযায়ী কোচবিহার যে একটা পৃথক রাজ্য ছিল সেই রাজ্যের যে সেটা গ শ্রেণীর রাজ্য, সেই স্ট্যাটাস যাতে ফিরিয়ে দেওয়া হয় সেটা যেমন দাবি রয়েছে, পাশাপাশি কিন্তু যে রাজবংশী ভাষা, সেই রাজবংশী ভাষার স্বীকৃতির দাবিও কিন্তু তাদের রয়েছে। সব মিলিয়ে কিন্তু বলা যেতে পারে কোচবিহারের এই যে পৃথক রাজ্যের দাবি, অর্থাৎ গ শ্রেণী রাজ্যের স্বীকৃতির দাবিতে এই যে দি গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের যে আজকের আন্দোলন, আজকের রেল অবরোধ আন্দোলন, সেই রেল অবরোধ আন্দোলন কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু গোটা যে জুড়ে কিন্তু যারা কর্মী সমর্থক রয়েছে জিসিপি, তারা কিন্তু বসে পড়েছে। তারা বিভিন্ন সময় স্লোগান দিচ্ছে এবং তাদের যারা দাবি সেই দাবি তুলে ধরার চেষ্টা করছে। এবং রেল দপ্তরের পক্ষ থেকে কিন্তু এই যে আন্দোলন, সেই আন্দোলনের আজকে বুঝেই কিন্তু আগের থেকেই কিন্তু গতকালকে যেটা তারা নির্দেশ জারি করেছে যে বেশ কয়েকটি ট্রেন কিন্তু বাতিল করা হয়েছে, বন্দে ভারতের মতো গুরুত্বপূর্ণ ট্রেন কিন্তু বাতিল করা হয়েছে। এছাড়াও কিন্তু বেশ কিছু এক্সপ্রেস ট্রেন বাতিল করা হয়েছে। যেটা রেলওয়ে দপ্তরের পক্ষ থেকে জানানো হচ্ছে 4টি ট্রেন কিন্তু ইতিমধ্যে বাতিল করা হয়েছে এবং 4টি ট্রেনের কিন্তু যে রুট, সেই রুট পরিবর্তন করা হয়েছে। স্বাভাবিকভাবেই কিন্তু এই যে আন্দোলন, এই আন্দোলনে আমরা দেখেছিলাম যে 2016 সালে 20 ফেব্রুয়ারি একই রকম কিন্তু আন্দোলন হয়েছিল, পৃথক রাজ্যের দাবিতে আন্দোলন হয়েছে এবং বংশীবদন বর্মনের নেতৃত্বে হয়েছিল এবং সেটা হয়েছিল নিউ কুচবিহার স্টেশনে। সেখানে কিন্তু 4 দিন ধরে কিন্তু সেখানে কিন্তু একদম অবরুদ্ধ ছিল রেল যোগাযোগ, সেখানে কিন্তু উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগ সেই সময় কিন্তু যথেষ্ট ব্যাহত হয়েছিল এবং অবশেষে কিন্তু সেখানে পুলিশ প্রশাসন শক্তি প্রয়োগ করে, সেখানে কিন্তু বল প্রয়োগ করে তাদের উঠিয়ে দেয়, সেখানে কাঁদানে গ্যাস ছোড়া হয়, সেখানে লাঠিচার্জ করে। এই পরিস্থিতি আবার তৈরি হয় কিনা সেটাও কিন্তু দেখার একদিকে। তবে আজকে সকাল থেকে যে চিত্র, সেখানে কিন্তু পুলিশ প্রশাসন সকালের দিকে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করলেও কিন্তু যারা আন্দোলনকারী তারা কিন্তু অবরোধ করছে, তারা কিন্তু তাদের যে দাবি সেই দাবি নিয়ে কিন্তু রেল লাইনে বসে রয়েছে।
এখানে রেল কর্তৃপক্ষের কি ভূমিকা বা কি কি পদক্ষেপ নেওয়া হয়েছে রেলের পক্ষ থেকে অবরোধকে তোলার বা অবরোধ সরানোর, যাত্রীর সুবিধার্থে কি কি করা হয়েছে?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু রেল দপ্তরের পক্ষ থেকে তেমন কোনো রকম পদক্ষেপ দেখা যায়নি। এখানে পুলিশ প্রশাসন উপস্থিত রয়েছে, আরপিএফ উপস্থিত রয়েছে, জিআরপি উপস্থিত রয়েছে। সব মিলিয়ে কিন্তু বলা যেতে পারে যে রেলওয়ে দপ্তর এবং পুলিশ প্রশাসন, যেখানে যাদের কার্যত এই যে অবরোধ তাদের সঙ্গে আলোচনা করে হোক বা যে করে হোক, যাদের সাধারণ যাদের ট্রেন চলাচল স্বাভাবিক, সেই বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ কোনো পদক্ষেপ লক্ষ্য করা যায়নি বা সেরকম কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপের কথা কিন্তু ঘোষণাও করেনি। তবে জানিয়ে রাখি, এখানে পুলিশ প্রশাসন উপস্থিত রয়েছে, আরপিএফ উপস্থিত রয়েছে। তবে এই যে যারা আন্দোলনকারী রয়েছে তাদের কিন্তু যারা দাবি রয়েছে যে পৃথক রাজ্যের দাবি, যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু আলোচনা বা তাদের দাবি মানা না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন চলবে। সেই জায়গা থেকে আগামীতে রেলওয়ে ডিপার্টমেন্ট কি পদক্ষেপ নেয় সেটাই কিন্তু যেমন দেখা রয়েছে। পাশাপাশি কিন্তু তোমাকে জানিয়ে রাখি, এই যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু জিসিপির যে নেতা রয়েছে বংশীবদন বর্মন, তিনি কিন্তু পরিষ্কারভাবে জানিয়েছেন যে অনির্দিষ্টকাল পর্যন্ত কিন্তু তাদের এই আন্দোলন চলবে।
হীরক, তুমি আপাতত পরিস্থিতির দিকে নজর রাখো, তোমাকে আপাতত ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি হীরক রায়। ফের পৃথক রাজ্যের দাবি, কোচবিহারের রেল অবরোধ।
ফের পৃথক রাজ্যের দাবিতে কোচবিহারের রেল অবরোধ, আর সেই অবরোধের জেরে অবরোধের রেশ পড়ছে আলিপুরদুয়ারেও। কোচবিহারের রেল অবরোধ আর তার রেশ পড়ছে আলিপুরদুয়ারে। ঘুর পথে যাচ্ছে একাধিক ট্রেন। কোচবিহারের রেল অবরোধের রেশ এবার আলিপুরদুয়ারে। রেল রোকয় স্বাভাবিকভাবেই ব্যাহত হচ্ছে রেল পরিষেবা। ঘুরপথে যাচ্ছে একাধিক ট্রেন, রাজধানী সহ একাধিক ট্রেনকে ঘুরপথে চালনা করা হচ্ছে। শুনশান রয়েছে নিউ আলিপুরদুয়ার স্টেশন। আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি স্বপ্নাশিস চক্রবর্তী। স্বপ্নাশিস, যেমনটা জানতে চাইবো, কোচবিহারের রেল অবরোধ চলছে, তার রেশ পড়েছে নিউ আলিপুরদুয়ারে। ঠিক কি চিত্র উঠে আসছে নিউ আলিপুরদুয়ার স্টেশন থেকে?
দেখো, নিউ আলিপুরদুয়ার উত্তরবঙ্গের অন্যতম ব্যস্ততম স্টেশন বলেই পরিচিত এবং এই স্টেশনে কিন্তু আজ সকাল থেকেই যে সমস্ত শিডিউল ট্রেনগুলি ছিল, রাজধানী ছিল, কামরূপ ছিল, বিবেক এক্সপ্রেস, সেই ট্রেনগুলি দেখা নেই। রেলের তরফ থেকে যেটা জানানো হয়েছে যে এই রাজধানী, বিবেক এবং কামরূপের মতো গুরুত্বপূর্ণ ট্রেনগুলিকে কিন্তু গোলকগঞ্জ থেকে নিউ কোচবিহার হয়ে তাদেরকে পাস করানো হচ্ছে এবং চালানো হচ্ছে, যার ফলে কিন্তু যে মাঝখানে যে নিউ আলিপুরদুয়ার স্টেশন, সেই স্টেশনে কিন্তু এই ট্রেনগুলি আসছে না এবং যার ফলে যারা এই প্যাসেঞ্জার যাত্রী যারা ছিলেন এখান থেকে বোর্ডিং করেছিলেন বিভিন্ন জায়গায়, বঙ্গাইগাঁও, কেউ গুয়াহাটি, কেউ বা দিল্লি যাওয়ার উদ্দেশ্যে, তারা কিন্তু এই মুহূর্তে তারা রেল স্টেশনে এসে কিন্তু হতাশ হয়েছে। তবে রেল দপ্তরের পক্ষ থেকে, রেলের তরফ থেকে, আলিপুরদুয়ার ডিভিশনের তরফে কিন্তু এই নিউ আলিপুরদুয়ার স্টেশনে কিন্তু দুটি বাসের ব্যবস্থা রাখা হয়েছে, যাতে যাত্রীদেরকে কোনোভাবে সেখান থেকে বাসে করে নিউ কোচবিহার নিয়ে গিয়ে তাদেরকে ট্রেনে চড়ানো যায়। এই অবস্থায় দাঁড়িয়ে কিন্তু যে গুরুত্বপূর্ণ দুটি ট্রেন রয়েছে, up and down Vande Bharat Express, এই দুটি ট্রেনকে কিন্তু কার্যত একেবারে বাতিল করে দিয়েছে আজকের দিনের জন্য, আপাতত বাতিল করেছে রেল। পাশাপাশি রাজধানী, কামরূপ, বিবেক এক্সপ্রেস, এই তিনটের মতো গুরুত্বপূর্ণ বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রেনকে কিন্তু তারা ঘুরপথে নিয়ে যাচ্ছে রেল এবং যাত্রীদের যাতে কোনো রকম সমস্যার সম্মুখীন হতে না হয়, যাত্রীরা যাতে ট্রেনে চাপতে পারেন, যেহেতু ঘুরপথে ট্রেনকে নিয়ে যাওয়া হচ্ছে কোচবিহার হয়ে, আলিপুরদুয়ার স্টেশনে কোনো ট্রেন দাঁড়াবে না, যেহেতু জোড়াইয়ের পরবর্তী স্টেশনই কিন্তু নিউ আলিপুরদুয়ার, সেই কারণেই কিন্তু ট্রেন এইখানে রেলের পক্ষ থেকে কিন্তু বাসের ব্যবস্থা করা হয়েছে এবং যাত্রীদেরকে সেই বাসে করে কিন্তু নিউ কোচবিহারে নিয়ে গিয়েই ট্রেনে চড়ানো হচ্ছে। এই পরিস্থিতিতে রেলের তরফে কিন্তু এখানে একটি হেল্প ডেস্ক অর্থাৎ হেল্প সেন্টারও খোলা হয়েছে, যেখানে যাত্রীরা এসে তাদের নথিবন্ধন নাম নথিভুক্ত করছে এবং তাদের জন্য বাসের ব্যবস্থা এবং সমস্ত রকম ব্যবস্থা কিন্তু এই মুহূর্তে রেলের তরফে করা হয়েছে নিউ আলিপুরদুয়ার স্টেশনে। হ্যাঁ, তবে যাত্রীরা হয়রানির শিকার হচ্ছে, বহু মানুষ কিন্তু সেই বাসেও চাপতে গিয়ে একটু দেরিতে এলে সেই
স্বপ্নাশিস, তোমাকে একটু বিরত করব। যাত্রীদের সঙ্গে কি একটু কথা বলা সম্ভব হবে এই মুহূর্তে?
একদমই আমি চেষ্টা করবো যাত্রী হিসেবে। আমার পাশেই একজন বয়স্কা রয়েছেন, তিনি কোথাও হয়তো যাবেন, তার সাথে আমরা একবার কথা বলবো। কাকিমা, आप कहाँ কোথায় যাবেন?
लखनऊ যাব।
लखनऊ जाना है, तो कौन से ट्रेन से जाना था आपको?
राजधानी से।
तो आप क्या परिस्थिति है अभी, क्या बोले रेल की तरफ से?
रेल की तरफ से बोले हैं अभी बस दे रहे हैं, फिर वो लोग कुछ बिहार तक पहुंचा देंगे।
वहां से आपको बस मिलेगा?
नहीं, अलीपुर से ही बस दे रहे हैं, पता नहीं वो भी नहीं जानती हूँ रेलवे तरफ से कि क्या से। तो अभी वो लोग कुछ बिहार पहुंचा देंगे, वहां से पकड़ेंगे राजधानी।
ये तो बहुत दिक्कत की बात है ना। आपकी
तो दिक्कत तो है, क्या कर सकते हैं बताइए।
पता है क्यों हो रहा है ये रेल, मतलब क्यों रेल यहाँ से नहीं मिल रहा है, पता है?
पता नहीं है, हम लोग तो बाहर से आए हैं ना।
দেখো স্বর্ণালী, এই আমার সাথে যিনি বয়স্কা যাত্রী ছিলেন তিনি কিন্তু বলছেন যে তিনি লখনৌ যাবেন রাজধানী করে, এবং নিউ আলিপুরদুয়ার স্টেশনে এসে কিন্তু তিনি দেখতে পেয়েছেন যে তার ট্রেন নেই এবং রেলের তরফে ওনাকে জানানো হয়েছে আপনি অপেক্ষা করুন এবং ওনাকে বেশ বসারও ব্যবস্থা।
হীরক, তুমি একটু আগে একটি হেল্প ডেস্কের কথা বলেছিলেন, রেলের পক্ষ থেকে একটি হেল্প ডেস্কের ব্যবস্থা করা হয়েছে, তারা কিভাবে সহযোগিতা করছেন যদি একটু তুলে ধরা যায়।
একদম স্বর্ণালী, আমি দেখানোর চেষ্টা করবো। এই যে এখানে এই যে হেল্প ডেস্ক, এখানে একদম নিউ আলিপুরদুয়ার স্টেশনের বাইরেই কিন্তু এই হেল্প ডেস্ক খোলা হয়েছে, নিউ আলিপুরদুয়ার স্টেশনে হেল্প ডেস্ক, এবং এখানে যাত্রীদের সমস্ত পিএনআর নাম্বার নথিভুক্ত করছেন রেলের কর্মী রয়েছেন। এই মুহূর্তে একজনকে দেখতে পাচ্ছি এবং প্রচুর কর্মী কিন্তু যারা রেলের আছে এবং তারা প্রত্যেকেই কিন্তু স্টেশনের বাইরে যাত্রীদেরকে সহযোগিতা করার জন্য দাঁড়িয়ে রয়েছেন একের পর এক। এই আমার এখানেও একজন রেলের কর্মী রয়েছে যারা যাত্রীদের সহযোগিতা করার জন্য দাঁড়িয়ে রয়েছেন। একটু যদি কথা বলি, আপনারা যাত্রীদেরকে কি কি পরিষেবা দিচ্ছেন যারা ফিরে যাচ্ছে,
যারা বোনাফাইড প্যাসেঞ্জার আছে তাদের জন্য আমরা এখানে ভেহিকেল অ্যাকোমোডেশন করছি। যেসব গাড়ি এখানে আসবে না, নিকুচবিহারে যাবে, তাদেরকে নিকুচবিহারে যাওয়ার জন্য গাড়ি প্রোভাইড করছি। আর প্যাসেঞ্জার অ্যামেনিটিসের মধ্যে যা যা পড়ে, যা যা করণীয় তাই তাই করছি।
যাত্রীদের কোনো যাতে ভোগান্তি?
কোনো অসুবিধা যাতে না হয় সেসব জিনিসই আমরা দেখছি এখানে।
স্বর্ণালী, দেখতে পেলে যে রেলের তরফেও কিন্তু এই হেল্প ডেস্ক করা হয়েছে এবং রেলের যারা কর্মী রয়েছে, স্টেশনে যারা স্টাফ রয়েছে, তারা কিন্তু প্রত্যেকেই এই মুহূর্তে স্টেশনের বাইরে যাতে যাত্রীরা আসা মাত্রই তারা তাদের সাথে কথা বলে তাদের সহযোগিতার জন্য এগিয়ে যেতে পারে। স্বর্ণালী।
ধন্যবাদ স্বপ্নাশিস। স্বপ্নাশিস, তুমি পরিস্থিতির দিকে নজর রাখো, আপাতত ধন্যবাদ তোমাকে। যেমনটা আমাদের প্রতিনিধি তুলে ধরলেন, রেলের পক্ষ থেকে একটি হেল্প ডেস্ক চালু করা হয়েছে, সেখানে যাত্রীদের পিএনআর নাম্বার নথিভুক্ত করা হচ্ছে। পাশাপাশি যাত্রীদের যাতে কোনো অসুবিধা না হয় সেক্ষেত্রে বিকল্প ব্যবস্থা অর্থাৎ দুটি বাসেরও ব্যবস্থা করা হয়েছে।
কোচবিহারের রেল অবরোধ চলছে, আমরা সেই ছবি তুলে ধরেছি। আলিপুরদুয়ারেও সেই অবরোধের রেশ পড়েছে। অবরোধের জেরে ব্যাহত হচ্ছে রেল পরিষেবা, ঘুরপথে চালনা করা হচ্ছে একাধিক ট্রেন। শুনশান নিউ আলিপুর স্টেশন, সেই ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি।